আমাদের রাজ্যে সিপিএম, কংগ্রেস, তৃণমূল তিনটে একে অপরের বিরোধী দল, তবু কোথাও গিয়ে বারংবার বলা হয় যে এই তিনটে দলের মূল বক্তব্য এক, স্বার্থ এক এবং এরা একে অপরেরই বি টিম। এই অভিযোগ বারংবার উঠে আসে। তবে আজকে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনাটা কোথাও গিয়ে প্রমাণ করে দিল যে এই তিনটে দলের মূল বক্তব্য কিন্তু এক, বিশেষ করে কংগ্রেস এবং তৃণমূল। একেবারে কেন্দ্রে দিল্লিতে যেভাবে ইলেকশন কমিশনের বাইরে প্রতিবাদ হলো, আপনারা এতক্ষণে সকলেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে খবরের চ্যানেলে এই খবরটা অবশ্যই দেখে ফেলেছেন। আমি আবারও একই খবর আপনাদের বলবো না, আমি আপনাদের সামনে তুলে ধরবো এই যে এসআইআর ইস্যু, একটা গুরুত্বপূর্ণ ইস্যু নির্বাচনের আগে, সামনে ছাব্বিশে নির্বাচন এবং সেই নির্বাচনের আগে তৃণমূল কোনোভাবেই চায় না এসআইআর হোক। তৃণমূলের স্বার্থ একই, নিজের একটা মাত্র স্বার্থ, নিজের ভোট বাঁচানো, ভোট ব্যাংক ধরে রাখা। তবে কংগ্রেসের কি স্বার্থ? আমাদের রাজ্যের কংগ্রেস, একেবারে কেন্দ্রের কংগ্রেস, তারা কেন চাইছে না এসআইআর? তারাও কি ভয় পাচ্ছে ভোট বাঁচানোর? তারাও কি মনে করছে যে ভুয়ো ভোট হলে তাদের সুবিধা? আজকে এটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। একটা বিষয় নিয়ে বারংবার রাজনৈতিক মহলে তরজা হয়, পরিষ্কার বলা হয় যে পশ্চিমবঙ্গে সিপিএম, কংগ্রেস, তৃণমূল একে অপরের বিরোধিতা করলেও কেন্দ্রে কিন্তু তারা এক। হ্যাঁ, যদিও ইন্ডিজোট তার প্রমাণ যে তারা একসঙ্গে লড়ছেন, তবুও কোথাও গিয়ে আমাদের রাজ্যের ক্ষেত্রেও যে বিষয়টা এক, সেটা কিন্তু বারংবার বলা হয়। বিভিন্ন সময় বিরোধীরা অভিযোগ করেছে যে আমাদের রাজ্যেও এরা একে অপরকে সাপোর্ট দেয়। বলা হয় সিপিএম কংগ্রেস হচ্ছে তৃণমূলেরই বি টিম। একেবারে এই নিয়ে বিভিন্ন অভিযোগ বারংবার বিজেপির তরফে করা হয়েছে। তবে আজকে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনাটা কোথাও গিয়ে আবারও প্রমাণ করে দিল। এই যে এসআইআর ইস্যু, একেবারে ভোটার তালিকা ঝাড়াই বাছাই, যেভাবে ইলেকশন কমিশন যবে থেকে বলেছে যে এসআইআর হবে, তৃণমূল একেবারে জোর কদমে বিরোধিতা করছিল আমাদের রাজ্যে, এবং আজকে তেমনটাই চিত্র আমরা দেখতে পেলাম দিল্লির ক্ষেত্রে। তৃণমূল কংগ্রেসের সাংসদ সহ একেবারে কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী এর আগে ইলেকশন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ করেছিলেন, ভোট চুরি ইস্যু একেবারে সামনে তুলে ধরেছিলেন। আজকে আবারও এসআইআর ইস্যুতে এবং ভোট চুরির ইস্যুতে মোটমাট স্বচ্ছভাবে ভোটের ইস্যুতে একেবারে পঁচিশটি দল সহ মোট তিনশো জন সাংসদ পথে নেমেছিল। ইলেকশন কমিশনের স্বচ্ছতা নিয়ে, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে তারা বিরোধ করেছিলেন। একেবারে সংসদ ভবন থেকে মিছিল বেরোয় এবং দিল্লি পুলিশ বাধা দেয়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং সেই চিত্র পরিষ্কার ফুটে ওঠে। মহুয়া মৈত্র অসুস্থ হয়ে পড়ায় রাহুল গান্ধী সহযোগিতা দেখা যায়। পরবর্তীতে রাহুল গান্ধী সহ প্রিয়াঙ্কা গান্ধীকে আটক করা হয়। মোট সব মিলিয়ে আজকে যে পরিস্থিতি হলো সেই পরিস্থিতি আবারও কোথাও প্রমাণ করে দিল যে পশ্চিমবঙ্গে একেবারে সিপিএম, কংগ্রেস, তৃণমূল একে অপরের বিরোধিতা করলেও কোথাও গিয়ে নির্দিষ্ট কিছু ইস্যুতে তারা একমত, বিশেষ করে এসআইআর এর মতো ইস্যু। তারা কোথাও গিয়ে চান যে এসআইআর না হয়ে এই যে যেভাবে এতদিন ধরে ভোট হয়ে এসছে, অর্থাৎ ভুয়ো ভোটার থেকে শুরু করে বিভিন্ন যে ঘটনা আমরা দেখতে পাই নির্বাচনের সময়, কিভাবে ভোট চুরি হয়, সেটা যেন কার্যত বজায় থাকে সেটা দেখতেই হয়তো এসআইআর বিরোধিতা করছে সমস্ত দল। এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে যে একসঙ্গে কি করে সমস্ত দল এসআইআর এর বিরোধিতা করছে। আদতে এসআইআর মানে বারংবার বিভিন্ন প্রতিবেদনে আমি আপনাদের বুঝিয়েছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কেন এসআইআর বিরোধিতা করছে এই দলগুলি, তাদের স্বার্থটা কি এক? এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই বিষয় নিয়ে আজকে কথা বলেছিলাম বিজেপি অগ্নিমিত্রা পালের সঙ্গে, তিনি কি বলছেন আপনাদের শোনাবো।
হইচই ওই কারণেই যে যারা অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের আর মৃত ভোটারদের দিয়ে যারা জিতে এসেছে, আজকে এগারো দিন হয়ে গেছে। আজকে বারবার ইলেকশন কমিশন বলেছে যে আপনাদের কোনো কমপ্লেন থাকলে আপনারা দিন, কিন্তু এখনো অবধি একটা কমপ্লেনও দিতে পারেননি। বরঞ্চ তেজস্বী যাদব মিথ্যে কথা বলে নিজেই চাপে পড়ে গেছেন। দুটো এপিক নাম্বার কোথা থেকে এলো উনি এখনো দেখাতে পারেননি, স্টেটমেন্টও দেননি। সুতরাং খুব পরিষ্কার, আজকে পশ্চিমবঙ্গে সিপিএম তারা এখানে বলছে স্বচ্ছ ভোটার লিস্ট দরকার, অথচ ইন্ডি জোটের যে ইলেকশন কমিশন ঘেরাও আজকে, সেখানে তারা উপস্থিত থাকছে। সুতরাং এই ধরনের দল যাদের নীতি আদর্শ কোনো কিছুই স্থায়ী নয়, সময় বিশেষে তাদের নীতি আদর্শ চেঞ্জ হয়, তাদের কাছে এটাই এক্সপেক্ট করা।
আরেকটা হচ্ছে রাহুল গান্ধী বনাম ইলেকশন কমিশন হয়ে দাঁড়ায় দাঁড়িয়েছে এসআইআর। রাহুল গান্ধী প্রতিদিন কমিশনের বিরুদ্ধে তোপ দাগছেন আর কমিশন প্রতিদিন চ্যালেঞ্জ করে বলছেন প্রমাণ করুন নাহলে ক্ষমা চান। এটা কি গণতন্ত্রের জন্য একটা শুভ লক্ষণ?
দেখুন, উনি একজন বিরোধী দলনেতা হয়ে যে ধরনের কথাবার্তা উনি বলছেন, বারবার মুখে থাপ্পড় পড়ছে, অথচ তার কোনো এক্সপ্লেনেশন দিতে পারছেন না। কংগ্রেস দল তারা বুঝবে এবং তারা খুব পরিষ্কার আজকে ভারতবর্ষ থেকে তারা আস্তে আস্তে কিভাবে নিশ্চিহ্ন হয়ে যেতে চলেছে এই কারণের জন্য।
আজকে অন্যদিকে বিজেপির বুথ সশক্তিকরণ বৈঠক ছিল এবং সেই বৈঠক থেকে শঙ্কর ঘোষকেও একই প্রশ্ন আমরা করেছিলাম এই দিল্লির যে বিষয়টা নিয়ে, তিনি কি বলছেন সেটাও শোনাবো। দিল্লিতে ইলেকশন কমিশনের বাইরে যেভাবে ইন্ডি জোট একসাথে আন্দোলন চালাচ্ছেন, তারা বারংবার বিজেপিকে টার্গেট
দূর নাটক করছে ওরা, ওটা আন্দোলন বলে নাকি? ওনাদেরকে ওনাদেরকে বারবার করে বলা হচ্ছে বিহারে এসআইআর হলো, অভিযোগ জমা দিল, হাতে অভিযোগ নেই, এদিকে যে যখন খুশি অজ্ঞান হয়ে যাচ্ছে। এসব নাটক দিয়ে কি আর আর যাই হোক রাজনৈতিক আন্দোলন দানা বাঁধে না।
ভুগছেন কি?
দেখুন, আমরা বিরোধী রাজনীতি করি। তৃণমূল কংগ্রেস শাসক হিসাবে যে অত্যন্ত নিম্ন রুচির, সেটা তো আর বলবার অপেক্ষা রাখে না। উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো ভিত্তি নেই, ফলে স্বাভাবিকভাবেই তারা আক্রমণের রাস্তা বেছে নিয়েছেন। আমার মনে হয় না এতে তৃণমূল কংগ্রেসের উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গে কোনো লাভ হবে, বরঞ্চ তৃণমূল কংগ্রেসের এই রুচিহীন রাজনীতি, দুষ্কৃতীদেরকে সংগঠিত করে রাজনীতি তৃণমূল কংগ্রেসের বিসর্জনকে সামনে এগিয়ে নিয়ে আসছে।
কেন্দ্রের কাছে।
আপনারা বিজেপির তরফে কি বলা হচ্ছে, যে কথাটা তারা তুলে ধরছেন যে আমাদের রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে, যে কথাটা আমি প্রথমে বলেছিলাম যে বিভিন্ন ক্ষেত্রে একে অপরের বিরোধিতা করলেও বড় কোনো ইস্যু বা এসআইআর এর মতো গুরুত্বপূর্ণ ইস্যু, নির্বাচনের ইস্যু, সেই ইস্যুর ক্ষেত্রে একই কথা তারা বলছেন, এসআইআর এর বিরোধিতা করছেন এবং যার জন্যই আজকে দিল্লির ইলেকশন কমিশনের বাইরে যেভাবে তারা প্রতিবাদ দেখালেন, এই যে একজোট হয়ে প্রতিবাদ কোথাও গিয়ে প্রমাণ করে দিচ্ছে যে পশ্চিমবঙ্গে এসআইআর হলে কংগ্রেস আর সিপিএমও কিন্তু চায় না যে এসআইআরটা হোক, এবং কারণ এই এসআইআর হলে ভোট কাটা যাবে তৃণমূলের। কোথাও গিয়ে আবারও তৃণমূলের পাশেই দাঁড়াচ্ছে কংগ্রেস, সিপিএম। একেবারে ইন্ডি জোটের যে কনসেপ্টটা আমরা শুরু থেকে জেনে আসছি সেই কনসেপ্টটা তো রয়েছেই। আমাদের রাজ্যে যে বিরোধী মনোভাব দেখানো হয় সেটা যে কোথাও গিয়ে একটা নাটক বলা যেতে পারে, সেটা আমি বলছি না, বিরোধীরা বলছে এবং কোথাও গিয়ে বলছে সাধারণ মানুষ। একেবারে সরাসরি সাধারণ মানুষের মনেও প্রশ্ন উঠছে, নিশ্চয়ই আপনাদের মনেও উঠছে প্রশ্ন। কি ভাবছেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment section, এবং দেখতে থাকুন the news Bangla.